আচ্ছা চলতা হুঁ দুয়াও মে ইয়াদ রখনা।
বাজে বাজে
পিছন থেকে, হ্যাঁ আমার নকল করে অনেকেই বড় হয়েছে জীবনে, তোরাও।
অরিজিনাল।
আমি না, হ্যাঁ? দেখি পিছন ঘুরে দেখি দীপকদা দাঁড়িয়ে আছে। আমার নকল করে জীবনে অনেকেই বড় হয়েছে, তোরাও করে নে, জীবনে অনেক উন্নতি হবে। ক্ষমা করে দীপক, আমার ক্ষমা করে, আমি কোনোদিন করবো না। হ্যাঁ জানি তোর বুক ফেটে যাচ্ছে, কিন্তু তবু তুই স্বীকার করবি না। বাবার জন্য তোর মন খারাপ করছে না বল? তবু তুই মুখ ফেটে বলবি না কথাটা। এটা আমি তো বর হিসেবে বুঝতে পারছি, আর কেউ বুঝতে পারুক বা না পারুক।
কি ভালো, কি ভালো।
দারুণ দারুণ, কি ভালো না?
হ্যাঁ
আমি তো বলবোই, তুমি তো তোমার সামনে করে না মাঝে মাঝে দেখছিলাম তো।
এইটা একটা ঘটনা আছে জানো তো, এইসব করতে করতে আমরা একটা প্রিমিয়ারে, আমার আর জ্যাকের দেখা হয়েছিল, একটা প্রিমিয়ারে ঢুকছি, এই করতে করতে জ্যাক
বলেছিল।
গল্প তো চলতে থাকে, একটা খেলা খেলি, সেটা
হ্যাঁ
খেলা খেলো,
হচ্ছে যে
খেলা খেলা
খেলা হবে
খেলা খেলা হবে।
সেটা হচ্ছে যে তোমাকে দেখলাম খুব ভালো মিমিক্রি করতে, ঠিক আছে? সেটা হচ্ছে আমি তিনজন আর্টিস্টের নাম দেবো, তোমাকেও করতে হবে আর মোটামুটি একটুখানি একটুখানি।
আমি মিমিক্রি একদম পারি না করতে, প্লিজ
সেটা হচ্ছে যে তোমাদের কথায় যে সিচুয়েশন, ভালোবাসা হোক, খুনসুটি হোক, একটু ঝগড়াঝাটি হোক, যাই হোক, এটা যদি প্রসেনজিৎ এবং দেবশ্রী রায় করে কি হবে? দুটো তিনটে ডায়লগ বললেও হবে, মানে কিভাবে হবে আমি জানি, এবি তো দুর্দান্ত।
বলো, আমি দেখি।
না না কেন, দেখো তো বুম্বাদার সঙ্গে তো আমার মানে আমি ছোটোবেলা থেকে ওনার ছবিতে চাইল্ড আর্টিস্ট হিসেবে কাজ করছি, হঠাৎ করে আমার কাজ ফাজ বন্ধ হয়ে যাবে এটাও তো সঠিক নয়।
দুজনকে বলবো না, মোটেও না, অভিনয় কম করলে কোনোদিন হবে না, কোনোদিন করবে না, করবে না, করবে না, আমি জানি।
মানে ব্যাপারটা মানে আমাকে সম্পূর্ণভাবে ইন্ডাস্ট্রি থেকে বার করে দেওয়া হলো, এটা হঠাৎ করে তুমি চাইতে যাবে কেন বলো? মানে আমি খারাপ মিমিক্রি করবো, তারপর উনি মানে বলে mimicry is the best form of flatter, কিন্তু আমাকে ফ্ল্যাটার করে দেবে একদম।
দু লাইন। হ্যাঁ করো না, না না করবে না, করবে না। দু লাইন কথা হেবি, কথা হেবি, কথা হেবি
তুমি কি সেটাই চাইছো?
কথা হেভি।
হিসেবে কিভাবে বলবো? দুটো লাইন বললেই হবে তোমাদের জীবনে সিচুয়েশন থেকে। আর তুমি দেবশ্রী রায়, তুমি দেবশ্রী রায়,
দুটোই তুমি বলো। না না দুটোই আমি একদম পারি না।
আমি একটা সংলাপ বলছি, কথা জানি তোর বুক ফেটে যাচ্ছে, কিন্তু তবু তুই স্বীকার করবি না। বাবার জন্য তোর মন খারাপ করছে না বল? ব্যাস
তুমি শুধু দেখেই যাবে দর্শক দেবশ্রী রায়।
না আমি একদম পারি না গো, সরি।
দর্শক বন্ধু, তাহলে আপনারা দেখে নিলেন। আচ্ছা চলতা হুঁ দুয়াও মে ইয়াদ রখনা।
বাজে বাজে। চিরঞ্জিত চক্রবর্তী,
এটা বলো তখন যে সংলাপটা বলছিলে।
চিরঞ্জিত দীপকদা যদি বলতে হয় যে এটা অ্যাকচুয়ালি আমি আর আমাদের বন্ধু জ্যাক, ও আমরা দুজন খুব করি, মাঝে মাঝে দেখা হলে পরেই যে আর না পাগলা না, আরে বাবা গেলে বাবা পাওয়া যায়, কিন্তু বর গেলে বর পাওয়া যায় না রে, বর গেলে বর পাওয়া যায় না রে।
আচ্ছা লাস্ট বলি।
আচ্ছা রঞ্জিত কাকু ক্ষমা করবেন, রঞ্জিত কাকু অসম্ভব আমাকে মানে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি সকলের কাছে, আমি খুব খারাপ মিমিক্রি করছি তা সত্ত্বেও খুব ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি জানি কথা, বাবার জন্য তো বুক ফেটে যাচ্ছে, তবু তুই মুখ ফেটে বলবি না কথাটা। এটা আমি তো বর হিসেবে বুঝতে পারছি, আর কেউ বুঝতে পারুক বা না পারুক।
কি ভালো, কি ভালো।
দারুণ দারুণ, কি ভালো না?
হ্যাঁ।
আমি তো বলবোই, তুমি তো তোমার সামনে করে না মাঝে মাঝে, দেখছিলাম তো।
এইটা একটা ঘটনা আছে জানো তো, এইসব করতে করতে আমরা একটা প্রিমিয়ারে আমার আর জ্যাকের দেখা হয়েছিল, একটা প্রিমিয়ারে ঢুকছি এই করতে করতে জ্যাক দেখা হলেই জ্যাক রঞ্জিত কাকুর নকলটা করে, আর আমি এরকম দীপকদার নকলটা করি, যদিও খুবই খারাপ করি, আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, আবারও বলছি, হ্যাঁ না নকলটা করে।
বলেছিল।
তো জ্যাক দেখে বলছে, আরে বাই কেমন আছেন, অনেকদিন পর দেখা হলো, হাফ টাইম অব্দি আছেন না, তার আগে চলে যাবেন। আর আমি পিছন থেকে বলছি, আর না পাগলা না, এসেছি যখন পুরো ছবিটাই দেখে যাব, কেমন হলো ছবিটা দেখতে হবে তো। হঠাৎ করে পিছন থেকে, হ্যাঁ আমার নকল করে অনেকেই বড় হয়েছে জীবনে, তোরাও।
অরিজিনাল
আমি না, দেখি পিছন ঘুরে দেখি দীপকদা দাঁড়িয়ে আছে, আমার নকল করে জীবনে অনেকেই বড় হয়েছে, তোরাও করে নে, জীবনে অনেক উন্নতি হবে। ক্ষমা করে দীপক, আমার ক্ষমা করে, আমি কোনোদিন করবো না। উনি খুবই শ্রদ্ধেয় মানুষ, আমাদের খুবই ভালোবাসেন, খুবই স্নেহ করেন দীপকদা।
না না, খুব ভালো মানুষ।
এবং তারপর ওই পিঠ চাপড়ে আর কি একদম পা ছুঁয়ে ক্ষমা চাইলাম আমি, বললাম যে আমরা খুব একটু জাস্ট নিজেদের মধ্যেই ইয়ে করছিলাম, বা না না ঠিক আছে। বাট I always believe যে mimicry is the best form of flatter, কারণ একজন মানুষকে এতটা ক্লোজলি নোটিস না করলে পরে, এতটা ইন্টেন্সলি নোটিস না করলে পরে, তাকে এত ফলো না করলে পরে, হয়তো যারা যারাই যাদের যাদের মিমিক্রি করেন, আমার মনে হয় যে it's a form of flatter.
হ্যাঁ, করা যায় না।